أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য ভাইগণ, সম্মানিত ঢাকাবাসী, সম্মানিত দেশবাসী ভাই এবং বন্ধুগণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা দেখছেন আমাদের সেই সমস্ত দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সমাবেশ দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের ঐতিহাসিক প্রতিশোধ গ্রহণ করার সমাবেশ। জনগণ জানাতে এসেছে শহীদের রক্ত বৃথা যেতে পারে না। জনগণ জানাতে এসেছে শাপলা চত্বরের রক্ত বৃথা যেতে পারে না। জনগণ জানাতে এসেছে মতিউর রহমানের শাহাদাত বৃথা যাবে না। জনগণ জানাতে এসেছে এই খুনি স্বৈরাচার সরকারের আর ক্ষমতায় থাকার কোন অধিকার নাই। জনগণ জানাতে এসেছে গুম ভাইদের ফেরত দিতে হবে। জনগণ জানাতে এসেছে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। জনগণ জানাতে এসেছে জামাত শিবিরের নেতৃবৃন্দকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আমি জনতার উদ্দেশ্যে জানতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী এবং বিরোধী দলীয় জোটের নেতৃবৃন্দ আগামী দিনের যে কর্মসূচি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য ভাইগণ, সম্মানিত ঢাকাবাসী, সম্মানিত দেশবাসী ভাই এবং বন্ধুগণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা দেখছেন আমাদের সেই সমস্ত দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সমাবেশ দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের ঐতিহাসিক প্রতিশোধ গ্রহণ করার সমাবেশ।
জনগণ জানাতে এসেছে শহীদের রক্ত বৃথা যেতে পারে না। জনগণ জানাতে এসেছে শাপলা চত্বরের রক্ত বৃথা যেতে পারে না। জনগণ জানাতে এসেছে মতিউর রহমানের শাহাদাত বৃথা যাবে না। জনগণ জানাতে এসেছে এই খুনি স্বৈরাচার সরকারের আর ক্ষমতায় থাকার কোন অধিকার নাই। জনগণ জানাতে এসেছে গুম ভাইদের ফেরত দিতে হবে। জনগণ জানাতে এসেছে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। জনগণ জানাতে এসেছে জামাত শিবিরের নেতৃবৃন্দকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আমি জনতার উদ্দেশ্যে জানতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী এবং বিরোধী দলীয় জোটের নেতৃবৃন্দ আগামী দিনে যে কর্মসূচি ঘোষণা করবেন সেই কর্মসূচি বাস্তবায়নে জীবন বাজি রেখে গুলির সামনে বুক পেতে দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে রাজি আছেন কারা? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!